আজকে আমাদের মাঝে এখানে আছে 21 জন। আপনারা 21 জন আছেন তাহলে না? 21 জন আছেন। রিয়ান ভাই তাহলে শুরু করে দেই। হ্যাঁ, একটু ভালো করে নাড়াচাড়া করেন।
ঝালমুড়ির মতো করে।
হ্যাঁ, আচ্ছা, আজকে কত রোজা এটা একটু বলেন।
আজকে 4।
সবগুলো রাখছেন তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনারা কি রাখছেন?
আল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখান থেকে নিতে সবার নিতে সমস্যা হবে, আমি কি একটু নিচে রাখবো কষ্ট করে? হ্যাঁ,
হ্যাঁ, রাখা যাবে।
এখান থেকে হ্যাঁ একজন একজন করে নিলে এটা বৈষম্য হবে।
একটা ছোট বাচ্চা তুলে দিবে প্রতিজনকে।
না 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 না, একজন করে নিলে এটা বৈষম্য হবে। যে শেষে নিবে সে তো তার ইচ্ছে মতো নিতে পারবে না।
সেখানে
এই আমার আন্টি বলছে এখানে ডালে দিতে, আমি এখানে ডালে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, একটা কাগজ দাও তাহলে।
একটা করে নেবেন, একটা একটা করে।
হ্যাঁ, বিসমিল্লাহ। আমি বসে পড়ছি, কিন্তু আপনারাও বসে পড়তে পারেন আমার মতো, আমার মতো আপনারাও বসে যেতে পারেন। তাহলে 21 জনের বাইরে আর কেউ নিবেন না, আমার মতো বসে যান।
আপনি সামনে থেকে সরে যান, এখান থেকে
এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন।
এদিকে চলে আসেন, আরো আসেন, এদিকে আসেন।
আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি তাহলে। আচ্ছা, এই জায়গায় আসেন, আপনি এই জায়গায় আসেন, আমার আপনাকে জায়গা দেন।
ওদিকে যান,
এই 21 জনের বাইরে কেউ নিয়েন না, হ্যাঁ, একজনের পক্ষ থেকে একজন একজন নেবেন। বিসমিল্লাহ, একটা একটা করে নিয়ে নেন।
একজন একটা করে, দুইটা নেবেন না। যাদের নাম আছে তারাই নেবেন, যাদের নাম আছে তারাই নেবেন।
21 জনে 21 জনে 21টা নেবেন, ঠিক আছে? হয়ে গেছে।
খুলবেন না, খুলবেন না, কেউ খুলবেন না, খুলবেন না,
আচ্ছা, এবার রিয়ান ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
খুলবেন না, কেউ খুলবেন না।
এটা এখানে রাখি। হ্যাঁ, এখন কি করবো? একজন একজন করে।
আমরা একজন একজন করে ডাকবো।
আচ্ছা, আপনি একটু আসেন তো দেখি, আপনারটা খুলি। খালি এদিকে আসেন।
এদিকে যান, আরেকজন আসেন।
আরেকজন আসেন, আরেকজন আসেন।
রিয়ান ভাই সিরিয়ালে দাঁড়াতে পারেন না,
হ্যাঁ, একজন একজন চলে আসলে হবে।
সিরিয়ালে দাঁড়ান,
এক সিরিয়াল দাঁড়ান। হ্যাঁ, আরেকজন, আরেকজন আসেন। খালি, আরেকজন আসেন।
সিরিয়ালে দাঁড়ান,
হ্যাঁ,
আপনি এদিকে দাঁড়ান,
এদিকে দাঁড়ান,
সিরিয়ালে দাঁড়ান, আপনি সিরিয়ালে দাঁড়ান,
এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। হ্যাঁ দাঁড়ান, খুলেন।
সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে যান, সিরিয়ালে দাঁড়ান।
আচ্ছা।
আসসালামু আলাইকুম দর্শক। তো আপনারা অনেকেই আমাদের এই মোজাহের ভাইকে চিনেন। উনি যেভাবে ভিডিও করে, মানুষকে সাহায্য করে, আমি চাই যে জীবনে এরকমভাবে মানুষের অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবো, কিন্তু হয়তো আমার আল্লাহ ওইভাবে সুযোগ দেয়নি। তো আপনারা যদি চান অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে এরকম সুযোগ করে দিতে পারেন। তো দোয়া করবেন আমি যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, অল বেল আইকনটি চালু করে দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।